আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আসছি খান নার্সারিতে। এখন আমরা নার্সারিতে ঢুকতেছি।
জায়গা পাচ্ছে না ওই ওইতলায় যাওয়া লাগবে না গুরুতে।
নার্সারিতে চারা তৈরি করা ছায়াযুক্ত স্থানে শেড তৈরি করে নিয়েছে তারা, এবং এখনও এই মাটি তৈরি করার জন্য সব কিছু রেডি রাখছে। আর যে সমস্ত পলিব্যাগের চারা মরে যায় সেই সব পলিব্যাগগুলোর মাটি তারা আবার কাজে লাগায়। রাস্তার পাশে দেখতেছি এখান থেকে মাটি নিয়ে আসছে, স্তূপ স্তূপ করে রাখা হয়েছে। এইভাবে আমরা যে কোনো নার্সারি সুন্দর করে গড়ে তুলতে পারি ছায়াযুক্ত স্থানের মাধ্যমে। সুন্দর নার্সারি এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। বিভিন্ন চারা কলমগুলো, বিভিন্ন ধরনের রুট স্টক পাওয়া যায়। কাটা মেহেদির চারা তৈরি করা আছে, বিভিন্ন ধরনের পেঁপে চারা তৈরি করে রাখছে, থুজা গাছ চারা আছে এখানে, গোলাপের সারি রাখা হয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের দেশি বিদেশি গোলাপের চারা তৈরি করা আছে এখানে, কলম তৈরি করা আছে, লিচুর কলম করা আছে এখানে। এখানে বিভিন্ন ধরনের আমের রুট স্টক করা আছে, যেখানে আমের রুট স্টক আছে, এখান থেকে মানুষ এই রুট স্টক নিয়ে যায় কলম করার জন্য। আমরা আজকে এখান থেকে এই নার্সারি দুইশো আমের রুট স্টক নিয়ে যাচ্ছি। কিছু কিছু গাছ বড় হয়ে গেছে, বস্তায় লাগিয়ে রাখা হয়েছে এখানে। যারা বড় গাছ পছন্দ করে তারা এখান থেকে এসে বড় চারা নিয়ে যায়। মালটারও কলম করা আছে। আতা ফল, শরীফা, এগুলো কলম আছে এখানে পাওয়া যায়।
বেশ কিছু মাতৃ গাছও লাগিয়ে রাখা হয়েছে। কামরাঙ্গা গাছ আছে এখানে, সুন্দর পাতাবাহার গাছও আছে, সজনা গাছ লাগিয়ে রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের চারা তৈরি করা হয় এই শেডের ভিতরে। নির্দিষ্ট তাপমাত্রা এখানে কিছুটা বজায় থাকে। প্রচণ্ড রোদে আবার চারা শুকিয়ে যায় না, সেজন্য ঢেকে রাখা হয়। আবার নিয়ন্ত্রিত পরিবেশ তো এরা নিজেদের নিজেদের বুদ্ধি খরচ করে এভাবে তারা চারা কলম তৈরি করে নেয়। কন্ট্রোল পরিবেশটা তারা এইভাবে নিয়ন্ত্রণ করে। পেঁপে চারা করা আছে এখানে, বিভিন্ন ধরনের নিমের চারা সারি তৈরি করে রাখা হয়েছে। সুপারি গাছের চারাও আছে। সুন্দর একটা ওভারভিউ।